কেউ কয় হ্যাঁ জেলে থাকতে থাকতে মাথায় সমস্যা হয়েছে, জেলে থাকতে থাকতে তার মাথায় যদি সমস্যা হইয়া থাকে, মানে হ্যাঁ দলের লোকের বাঁচানো নেই, কথা কয় না, হায় হ্যাঁ রে সর্বনাশ, মাথায় একটু ডিফেক্ট হয়ে গেছে। এক বেলায় আমার মতো একটু মাথায় সমস্যা, কালা বা কলা ব্যস্ত হয়ে গেছে, এই বেলায় শরীর হয়ে গেছে, কত দাম? হালি পনেরো টাকা। তা বেটা রাজি হয়েছে, ঠিক আছে বারো টাকায় দিবেন কেন? পনেরো গণেন। অহন যে বেসন না, হ্যাঁ বলে মাথায় সমস্যা, তিনটা করে আলি গণে। এই আহলে কিতাবরা এবং এদের দোসররা যারা আছে, কিতাবের যা যা তারা গোপন করেছিল, ইখফুনা মিনাল কিতাব, ওইটা প্রকাশ করার জন্য আমার হাবিবের ঈদে মিলাদ নবী, ওইটা প্রকাশ করার জন্য আমার বন্ধুর শুভ আগমন। এরপরে আমার আল্লাহ বললেন, অনেকগুলা নবীজি প্রকাশ করেন, ওয়াফু আন কাসীর, আবার অনেকগুলা অনেক কিছু নবীজি ক্ষমা করে দেন। তা আল্লাহ বলতেছেন ক্ষমা আমিও করি, ক্ষমা কথা কয় না। আপনারা আমার কথা বোঝেন না, তাই জন্য ওয়াজে কিছু হ্যাঁ হ্যাঁ করো লাগে, হ্যাঁ হ্যাঁ, তাইলে বক্তা কথা বলতে একটু আনন্দ পায় যে আমার কথা এরা বুঝতেছে, ঠিক নেই হোক। তাইলে আজকে মিলাদুন নবীর অনেক খবরের মধ্যে একটা খবর শুনলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের কারণ হলো কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ইনজিল, জবুর, তাওরাত, এই সমস্ত একশো চারখানা কিতাবে যা যা এই বান্দরেরা গোপন করছিল ও গুনাহ প্রকাশ করার জন্য নবীজির শুভ আগমন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছে। আমরা এলাম প্রকাশ করার পার্টি, কথা হয় না, আমরা প্রকাশ করার পার্টি না, আমরা খালি খুঁজি কোন কথাটা বললে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত হবে, ঠিক নেই? কোন কথাটা বললে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হবেন। এই যে দেখেন আকীদা কত গরমিল। আমাদের আকীদা হলো যে আল্লাহকেও সন্তুষ্ট করতে হবে, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সন্তুষ্ট করতে হবে। আর হ্যাঁ গো, হ্যাঁ গো বোঝে না, এই একটা কথা কইয়া কথা কথা এক একটা কইয়া পরে দেখি কেউ কয় হ্যাঁ জেলে থাকতে থাকতে মাথায় সমস্যা হয়েছে, জেলে থাকতে থাকতে তার মাথায় যদি সমস্যা হইয়া থাকে, মানে হ্যাঁ দলের লোকের বাঁচানো নেই, কথা কয় না, হায় হ্যাঁ রে সর্বনাশ, মাথায় একটু ডিফেক্ট হয়ে গেছে। এক বেলায় আমার মতো একটু মাথায় সমস্যা, কালা বা কলা বাঁচতে গেছে, এই বেলায় শরীর হয়ে গেছে, কত দাম? হালি পনেরো টাকা। বেটা রাজি হয়েছে, ঠিক আছে বারো টাকায় দিবেন কেন? পনেরো গণেন। অহন যে বেসন না, হ্যাঁ বলে মাথায় সমস্যা, তিনটা করে আলি গনে। আলি গনে কয়টা করে? তিনটা করে আলি গনে। কিনে নিয়ে বলে দেখছে সব যে কি রে আলি এগো সাইড যায়। দেখে ভাই আবার গনে, কয় আলি? কয় পঁয়ত্রিশ আলি। আবার গনে, আবার গনা শুরু করছে তিনটাই, এক আলিতে হইব কয়টা? আবার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আলি। ভাই আবার গনে, ওই তিনটা করে গনিয়া করে পঁয়ত্রিশ আলি। হ্যাঁ ভাই তিনটা করে গনলেন, চারটা করে না আলি। তো পাশের থেকে বাইক করে মাথায় মাথায় সমস্যা। মাথায় যদি সমস্যা হয় তাহলে হ্যাঁ পাঁচটায় তো আলী গনতে পারত, কথা কয় না, পাঁচটায় তো আলী গনতে পারতো। বোঝা গেল তিনটায় যেহেতু গনছে পাঁচটায় গনে নাই, তাইলে তার মাথা সমস্যা নাই। বাইরে কয়দিন এগুলা করবি তোরা? একদিন আল্লাহর হাতে ধরা পড়ে যাবি। তোদের ইতিহাস খোঁজা উচিত, ইতিহাস জানা উচিত। যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে ছিল তাদেরকে রাদিয়াল্লাহু আনহুম বলা হয়। যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে ছিল তাদেরকে ওলিদের ওলি বলা হয়। যারা হাবিবের পক্ষে ছিল তাদেরকে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি বলা হয়। যারা হাবিবের পক্ষে ছিল তাদেরকে বখতিয়ার কাকি বলা হয়। যারা হাবিবের পক্ষে ছিল তাদেরকে গঞ্জে শকর মানে চিনির ভান্ডার বলা হয়। যারা হাবিবের পক্ষে ছিল তারা শাহজালাল ইয়ামুনি, যাদের নামে জেলার নাম হয়ে যায়।